ত্রিপুরা মরিয়মনগর গির্জায় খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষজনদের গুড ফ্রাইডে উদযাপন। শুক্রবার আগরতলা শহর থেকে কিছুটা দূরে কাশীপুরস্থিত গির্জায় গুড ফ্রাইডে উদযাপন করা হয়, যেখানে প্রভু যীশুখ্রিস্টের ক্রুশবিদ্ধকরণকে স্মরণ করা হয়। এই দিনটি খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষজনদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই গুড ফ্রাইডে উপলক্ষে প্রভু যীশুখ্রিস্টের নিকট বিশেষ প্রার্থনা, উপবাস ও অন্যান্য ধর্মীয় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যা ত্রিপুরা, নাগাল্যান্ড, গুয়াহাটি সহ সারা বিশ্বে পালন করা হয়। এদিন ত্রিপুরা মরিয়মনগর গির্জায় সকল খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষজনরা প্রভু যীশু খ্রিস্টের ত্যাগ ও ভালোবাসার প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করেছেন।
নমস্কার সবাইকে, আর মিডিয়া বন্ধু যিনি এসছেন, আপনাকেও ধন্যবাদ। আমাদের এই যে গুড ফ্রাইডে, খ্রিস্টানসদের বিশেষ একটা, ইনফ্যাক্ট, দিন বলে আমরা মনে করি। In fact, good Friday যদি না হতো, তাহলে ক্রিসমাস হতো না হলে।
Bureau report, PB News.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান dream life hospital. খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা ICU, operation theatre এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।